আমার আজকের রেসিপি দেখে সবাই বুঝতে পারছেন চিকেন বিরিয়ানি। খুবই সহজভাবে ঘরোয়া উপাদান দিয়ে প্যাকেটের মশলা দিয়ে আমি আজকে এটা করব। এর সাথে থাকবে কিছু টিপস। এই যে আমি বিরিয়ানিগুলো রান্না করার জন্য বাদামগুলো ভেজে নিচ্ছি, তার সাথে হচ্ছে এই পেঁয়াজগুলো। এই পেঁয়াজের একটা টিপস আছে। প্রথমে পেঁয়াজগুলোকে আপনারা লবণ দিয়ে মেখে 10 মিনিট রেখে দেবেন। তারপরে এটাকে সুন্দর করে তেলে ভেজে নেবেন। যখন এরকম একটা কালার আসবে তখন পেঁয়াজগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে দেখেন আস্তে আস্তে তেল ঝরিয়ে তারপরে আমার এই পেঁয়াজগুলো তুলে নেব। খুব বেশি ভাজাও যাবে না, হালকা হালকা যখন ব্রাউন কালার হবে তখন এটা তুলে নিতে হবে। তারপরে দেখেন কি সুন্দর হয়েছে, বেরেস্তাগুলো কিন্তু একদম ক্রিস্পি হয়েছিল। এবার আমি মূল প্রসেসে চলে আসি। এই যে আমার মাংসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আমি শুধুমাত্র লবণ দিয়ে মেখে এগুলো সুন্দর করে ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করব না, হালকা। আমার কাছে মনে হয় এই মুরগিটা ফ্রাই করে বিরিয়ানি করলে খেতে বেশি স্বাদ লাগে, কারণ এই ব্রয়লার মুরগিটা খেতে খুব একটা মজার না। এবার আমি চলে এসেছি চালের প্রসেসে। আমি এখানে 1 কেজি চাষি চাউল আছে, যে প্যাকেটের চাউল, সেটা নিয়েছিলাম। তো এখানে আমি যে কাপটা দিয়ে মাপলাম সেই কাপের হচ্ছে 5 কাপ হয়েছে। এই যে আমি বাকি মাংসগুলো এখানে ভেজে নিচ্ছি। মোটামুটি এইভাবে যে হালকা ভাজা ভাজা যখন হবে সেগুলোকে আমি তুলে নেব। মোটামুটি এই পর্যন্তই ভাজবো, খুব বেশিও ভাজবো না। এই যে হয়ে গেছে। এখন আমি এই ভাজা মাংসগুলোকে সুন্দর করে মেখে নেব। বিরিয়ানির মূল উপকরণই কিন্তু এই বেরেস্তা। এই বেরেস্তাটা দিলে কিন্তু বিরিয়ানির স্বাদ অনেক বেশি সুন্দর হয়। তো এই ক্রিস্পি দেখেছেন, হাত দিয়ে যখন ভেঙেছে একদম মুচমুচ করে ভেঙে গিয়েছে। এখানে আমি হচ্ছে আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা। এখানে যে প্যাকেটের বিরিয়ানি মশলাটা ছিল সেটা প্রায় পুরোটাই দিয়ে দিয়েছি, আমি অল্প একটু রেখেছি। যেহেতু আমার 1 কেজি চাউল আর 1.5 কেজি আমার মুরগি ছিল, সেহেতু আমি এইভাবেই পরিমাণটা নিয়েছি। আর আমি দিয়ে দিলাম পানি ঝরানো টক দই, এই যে দিয়ে দিলাম সরিষার তেল। আমি কিন্তু রান্নাটা সরিষার তেলে করব, সরিষার তেল দিয়ে রান্নাটাই করা হবে। এই যে আমি এখন টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, তার সাথে একটু লেবুর রস দিয়ে দিলাম। আর লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার আমি সমস্ত উপকরণ এর সাথে মেখে নিলাম। আমি কিন্তু এর মাঝে বাদাম বাটাটাও দিয়ে দিয়েছি, এর একসাথে মেখে নিচ্ছি। এই যে খুব সুন্দর করে আস্তে আস্তে মাখবো। মাখা হয়ে গেলে আমি এটা আধা ঘন্টা রেস্টের জন্য রেখে দেবো। আধা ঘন্টা রাখলে ভালো হয়, একটু বেশি সময় রাখতে পারলে আরও ভালো। যেহেতু আমার হাতে খুব একটা সময় ছিল না, তো আমি এটা আধা ঘন্টায় রেখেছিলাম। তো এই যে দেখেন রান্না আমি বসিয়ে দিয়েছি। এই 10-15 মিনিট পরে দেখেন মোটামুটি এই অবস্থা হয়ে আসছে। যেহেতু মাংসটা ভাজা ছিল সেহেতু এটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগেনি। পরে আমি অবশ্য কয়েকটা আলু এর মধ্যে দিয়েছিলাম। বিরিয়ানির ভিতরে আলু খেতে আমার কাছে আবার ভালোই লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। যাই হোক, হয়ে গেছে আমার মাংসটা। তো এই পর্যায়ে আমি যে চাউলটাকে ভেজে নিচ্ছি, এর মধ্যে
এই যে চাউলটা আমি ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে যে পরিমাণ পানি দিচ্ছি হচ্ছে আপনার 5 কাপ, যেহেতু আমার চাউল হয়েছিল এখানে আমি 10 কাপ পানি দিয়ে দিলাম। এবার যে বাকি মশলাটা ছিল সেটা আমি এর মধ্যে মিক্সিং করে দিলাম। অবশ্যই এর মধ্যে আমি একটু হালকা গরম মশলা, এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম, যাতে এটা একটু ভালো ঘ্রাণ হয়। যেহেতু চাউলের পরিমাণটা অনেকটাই ছিল, আমি কিন্তু এর সাথে আবার লবণও দিয়েছিলাম। আমার এই রান্নার আর একটা টিপস হচ্ছে, আমি কিন্তু মাংসটা পানির সাথে সাথেই দিয়ে দিই। এর একটা কারণ হলো মাংসর যে মশলাটা সেটা যেন বিরিয়ানির চাউলের মধ্যে সুন্দরভাবে মিক্সচার হয়ে যায়। এই যে হয়ে গেছে আমার বিরিয়ানিটা, দেখেন কত সুন্দর। এই যে দেখেন একদম ঝরঝরা কত সুন্দর বিরিয়ানিটা হয়েছে, খেতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। আমি এটা আপনাদের দেখাচ্ছি। আবার মাংসগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধও হয়েছিল, খুব একটা ভাঙেও নাই। দেখেন মাংসগুলো আস্তে আস্তে আছে এবং খেতেও মজা হয়েছিল। এই যে আমি উপরে একটু বেরেস্তা দিয়ে ডেকোরেশন করেছি। বেরেস্তা দিয়ে এই বিরিয়ানিটা খেতে কিন্তু বেশ মজাই লাগে আমার কাছে। তার সাথে যদি সালাদ থাকে তাহলে তো কথাই নেই। এই যে আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্ত।